আর পাশে দাঁড়িয়ে আছে জয়দেবপুর অভিমুখী জয়দেবপুর কমিউটার। তো কিছুদিন আগে উক্ত ট্রেনের প্রথম ভ্রমণ ভিডিওতেও আপনাদের বিস্তারিত শেয়ার করেছিলাম, তো চাইলে আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। বেনাপোল অভিমুখী ruposhi bangla express ট্রেনটি এখন যে টিটিপাড়া আন্ডারপাস রয়েছে সে এটির উপর দিয়ে ছুটে চলছে। হাফিজ ভাই, এখানে অনেক উৎসুক জনতা, তারা ট্রেনটি দেখছে।
পরিশোধ করুন। চলতি মাসের দুই সহ।
আমাদের ট্রেনটি অল্প সময়ে সায়দাবাদ রেলগেট অতিক্রম করে যাবে। আর সামনেই হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনটি এখন দয়াগঞ্জ আন্ডারপাস অতিক্রম করে যাচ্ছে। আর সামনেই হচ্ছে Dayaganj rail gate. Already Gendaria rail station থেকে এখন লাইন ক্লিয়ার দেওয়া হয়েছে। আর এখান থেকে মূলত পিএলসির মাধ্যমে এল এম সাহেব পিএলসি নেবেন। তো এখন গেন্ডারিয়া অতিক্রম করছে আর টিকিট চেকিং চলছে। সময় হচ্ছে এখন এগারোটা ছাব্বিশ মিনিট আর আমাদের ট্রেনটি এখন Gendaria rail station through pass করে যাচ্ছে।
আর মূলত গেন্ডারিয়া রেল স্টেশনটি হচ্ছে একটি অলিখিত জংশন রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে মূলত দুইটি রেলপথ ভাগ হয়ে থাকে। একটি চলে গিয়েছে পদ্মা সেতু হয়ে ভাঙ্গা জংশনের দিকে, যেখানে আমরা যাব। আরেকটি চলে গিয়েছে নারায়ণগঞ্জের দিকে। একটা সময় এই গেন্ডারিয়া থেকে শুধুমাত্র নারায়ণগঞ্জের ট্রেনগুলো চলাচল করলেও এখন পদ্মা সেতু ট্রেনগুলো এই গেন্ডারিয়া দিয়েই থ্রু পাস করে থাকে। আর পদ্মা সেতু রুটের একটি মাত্র ট্রেনের যাত্রা বিরতি রয়েছে, সেটা হচ্ছে খুলনা ঢাকা রুটে চলাচলকারী নকশিকাঁথা কমিউটার ট্রেনের। আমাদের ট্রেনটি এখন জুরাইন রেলগেটের কাছে চলে এসেছে। এখন যে পদ্মা সেতুর যে নিজস্ব রেলপথ, তো সেই রেলপথে চলে যাবে। আর সামনে ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি আমাদের বেনাপোল অভিমুখী রূপসী রূপসী এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষা করছে। তো আমরা এখন পদ্মা সেতু যে নিজস্ব রেলপথ সেখানে চলে যাচ্ছি। আর এই সামনে যে আপনার রেলপথটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের নারায়ণগঞ্জের রেলপথ। আর সামনেই হচ্ছে জুরাইন রেলগেট। সময় হচ্ছে এখন এগারোটা আঠাইশ মিনিট। আর আমাদের বেনাপোল অভিমুখী রূপসী এক্সপ্রেস ট্রেনটি প্রথমবারের মতো জুরাইন রেলগেট অতিক্রম করে যাচ্ছে। বেনাপোল কাদের ভাই। তো আমরা এখন পদ্মা সেতু নিজস্ব রেলপথে চলে এসেছি। এখান থেকেই মূলত যে আসল গতি, সে গতি উঠাতে শুরু করবে।